জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো ফুলকি। এখন জমে উঠেছে। বর্তমানে ফুলকি চোখে দেখতে পাচ্ছে না ঠিকই, আর ফুলকির এই অবস্থা রোহিত একদম সহ্য করতে পারছে না। রোহিত মনে মনে জানি যে ফুলকির এই অবস্থা একমাত্র শালিনী করতে পারে। এদিকে ফুলকি নিজেকে কোনো মতে সামাল দেয়। কিছুক্ষণের মধ্যেই ডাক্তারবাবু ফুলকির কাছে এসে বলে, এখন ফুলকি আংশিক দেখতে পাচ্ছে না তো কি হয়েছে, কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই ফুলকি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং আবারও স্বাভাবিকভাবেই সব কিছু দেখতে পাবে। ফুলকির চোখের যে রিপোর্টগুলো এসেছে সেগুলো ভালো। খুব স্বাভাবিকভাবে এটা শুনে সবাই খুশি হয়। অন্যদিকে ডাক্তারের মুখ থেকে এই খবরটা পাওয়া মাত্রই সবাই রোহিতকে খবরটা দিতে ছুটে যায় বাইরে, কিন্তু রোহিত কোথাও নেই। এদিকে রোহিত কাউকে কিছু না বলেই চলে গেছে শালিনীর কাছে। এমন সময় ফুলকি বলতে থাকে, স্যার খবরটা জানতে পারলে খুব খুশি হতো। অন্যদিকে শালিনী এবং রুদ্র খুব খুশি হয় ফুলকির এই অবস্থার জন্য, তাই তারা সেলিব্রেট করছে। ফুলকি চোখে দেখতে পাবে না, আর খেলার কথা তো দূরের ব্যাপার। প্রতিবারের মতো আমি এবারও ভারতের হয়ে খেলতে যাব বলে শালিনী। অন্যদিকে ফুলকি দুটো চোখ নষ্ট হয়ে গেছে সেটা জানতে পেরে রোহিত বুঝতে পারে এই কাজ শালিনী করেছে, তাই তার ঘরের বাইরে থেকে সমস্ত কথা শুনতে পায় রোহিত এবং শালিনীকে হাতে নাতে ধরল রোহিত। তো বন্ধুরা, এবার রোহিত কি করবে শালিনীর জানতে হলে দেখতে হবে টান টান উত্তেজনাপূর্ণ ফুলকির আগামী পর্বগুলি।